জগন্নাথ ঠাকুরকে নমো করেছো? নমো নমো।
ও নমো। চলো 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 চলো, গাড়ি এসে গেছে।
ব্রিড হচ্ছে চিহুয়াহুয়া, কিন্তু ও হচ্ছে চুহাওয়া। চুহাওয়া। সুশ্রী, এই সুশ্রী।
ও ছোলার ডাল, লুচি, আলুর দম, পায়েস, তালের বড়া, মালপোয়া। Hello everyone, welcome to our channel Kemcho Kolkata. সবাই কেমন আছো? আর আজ হলো janmastami, আর এই শুভ তিথিতে আমাদের চ্যানেলের First Vlogটা শ্যুট করছি। সবার আগেই বলে দিই, আমার ফ্যামিলিতে রয়েছে 6 জন মেম্বার, সবার সাথে তোমাদের একের পর এক আলাপ করিয়ে দেবো। আর হলো আজকে প্রচুর প্ল্যান রয়েছে, সবটুকু এক্সিকিউট করব, তাই ঝটপট করে শুরু করে দিই ভ্লগটা, নাহলে কথায় কথায় অনেক দেরি হয়ে যাবে। পরিবারের সকলের সাথে আলাপ করানোর আগে ভাবলাম আগে তোমাদেরকে মন্দির দেখিয়ে দিই। এই হলো আমাদের বাড়িতে ঠাকুর ঘর, মন্দির যাই বলো, এখান থেকেই দিন শুরু হয়। দেখো, মেইনলি মামুনি পুজো করে, যখন মামুনির কোনো অসুবিধা থাকে তখন আমি করি। এই যে সবচেয়ে ছোট সদস্যের সাথে আগে আলাপ করিয়ে দিই। মাম্মা, মাম্মা সবাইকে একটু হাই বলে দাও। হাই। এর নাম হচ্ছে কি? আমার বাবার নাম হচ্ছে রিকো, রিকো রয় ডাক নাম, আর ভালো নাম কি? পৃথ্বীরাজ রয়। উনি হলেন আমার বাছা, আমার সোনা মোনা বাছা, তাই না? আচ্ছা ঠিক আছে, এ হচ্ছে সবচেয়ে ছোট মেম্বার।
তোমার ফোনটা দেখিয়ে দাও,
ফোনটা দেখি দাও। আরে বাবা রে, আমার বাবাটাও ব্লগ করে।
ব্লক করো।
আচ্ছা, এবার হচ্ছে দ্বিতীয় মেম্বারের সাথে আলাপ করে দিই। উনি হলেন আমার শাশুড়ি মা, মানে আমি মামুনি বলে ডাকি। আর এই যে আমার পুত্তুরের আম্মা, কিন্তু উনি ডাকে আম বলে। না মামুনি কিছু বলো।
এই তো শুরু হয়েছে নতুন চ্যানেল, তোমরা দেখবে কেমন লাগে।
একদম। আর এরপরে তো দেখাই হবে আমাদের সাথে। আমার মামুনির আর রিকোর সাথে তো রোজই দেখা হবে, বাকিদের সাথে কম বেশি হবে, তাই তো?
আমার এই যে গুন্ডা একখানা নাতি আছে।
হ্যাঁ একদম। এই যে দুধ করেই যাচ্ছে, দুষ্টু। তো এগুলো দেখতেই পারবে কি যে করে। এই যে এক বক্স, দু বক্স ভরে ওনার খেলনা, উনিও ব্লগ করে। সো চলো এরপরে তো সব তোমাদের সাথে শেয়ার করব। যে প্ল্যানের কথা তোমাদেরকে বলছিলাম সেটা হলো, আজকে ভেবেছি রিকোকে কৃষ্ণ সাজাবো, সেরকম কিছু যোগাযন্ত্র করেওছি। বাট রিকো এত দুষ্টু, এত দুষ্টু যে কিছুতেই মানাতে পারছি না ঠিকভাবে। আর এবং আমার ডাউট আছে ও কতদূর সবটুকু রাখবে। মানে আমি ধরো একটু সরি বাইরের আওয়াজ আছে, একটু ইগনোর করো। ওকে সাজানোর পর উনি যে চোখ টোক ডলার জন্য যে পুরোটা ইয়ে হয়ে যাবে, মেস করে দেবে, এটা নিয়ে আমার খুব ডাউট রয়েছে। যাই হোক, যতটুকু ভেবেছি হালকা ফুলকার উপরে করবো। আর তার আগে তার মধ্যে ঠিক করে খাইনি সকালবেলা। এখন তো ভ্লগ শুরু হলো, তোমরা দেখতেই পাবে আমার পুত্তুরের দুষ্টুমির লেভেলটা তোমরা একদম সুন্দরভাবে তোমার সাথে শেয়ার করার চেষ্টা করবো। সো যাই হোক, চলো যতটা পারবো ততটুকু করি। মনে যখন ইচ্ছা হয়েছে একটু করে একটু সাজিয়ে দেখি। গয়না রেডি, আর এগুলো হাতে যেগুলো মাথায় এগুলো পড়বে সেগুলো রেডি। বাসি ড্রেসটা ময়ূরপালক সবটুকু রেডি করেছি, দেখা যাক টার্ন আউট কী হয়, কারণ রিকোকে এক জায়গায় বসিয়ে সাজানো it's a huge difficult task. So চলো ফাইনালি এবার শুরু করি। প্রথমে আগে তিলক পুড়িয়ে টিপ টিপ পরিয়ে রাখি, কত দূর রাখবে আমি সত্যিই জানি না, আমার তো মানে ভয় করছে যে সাজানোর পর যদি একদম পুরো উলিটি পালটি করে দেয়, একটা ঘষা মারলেই হয়ে গেল। দেখা যাক, চেষ্টা করি। চলো এই যে আমার শ্রীমান এখানে রয়েছে, আগে একটু কমপ্লিট করি তারপর তোমার সাথে শেয়ার করবো। চলো বসো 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 বসো। এই না, তুমি এখানে কি করে ওকে বসো দেখি, ঠিক করবে, ঠিক আছে? আমার রিকো কি হবে? কৃষ্ণ ঠাকুর। ধরবে না, হ্যাঁ মা, ধরলে কিন্তু তার হাতে কামড়ে দেবে। এটা না, এটা না, দেবো দেবো দেবো, দাঁড়াও।
কে করলে বাবাকে দেখলেই করলে।
আচ্ছা আগে পরিচয় করিয়ে দিই,
কৃষ্ণ ঠাকুর করলে
হে
এটা হচ্ছে রিকো বাবুর পাপা, রিকো পাপাই বলে ডাকে।
welcome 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 to Kemcho Kolkata. সবাইকে জানাই অনেক অনেক welcome. আর এই হচ্ছে আমার ছেলে, আমার পুত্তর।
এই যে আধা সাজ কমপ্লিট হয়ে গেছে, বাকিটুকু করে ঝটপট করতে যাই, কখন যে টিপ টিপ উড়ে যাবে খুব ডাউট আছে, তো তাড়াতাড়ি করে
হ্যাঁ, কিন্তু টিপটা একটু ঠিক করতে হবে মনে হচ্ছে না, এই দিকটা একটুখানি।
আমি আর কিছু হাত লাগাতে চাই না। কেন কি কি আছে?
আচ্ছা ঠিক আছে, এই দিকটা একটু ছোট লাগছে।
হ্যাঁ দেখেছি, আমার আবার ভয় করছে হাত লাগালে আবার যদি শুরু করে।
আচ্ছা ঠিক আছে, থাক থাক, যেমন আছে।
ঠিক আছে চলো।
সুন্দর কৃষ্ণ ঠাকুর, কৃষ্ণ ঠাকুর।
আচ্ছা আমি ওকে গয়নাগুলো পরিয়ে দিই পটাপট। হ্যাঁ
হ্যাঁ চটপট। ওয়াও ওয়াও রিকো, ওয়াও। আর একজনের ইন্ট্রোডাকশন এখনো হয়নি, উনি এখন ঘরে আছেন।
ওয়ে
আর একজনের ইন্ট্রোডাকশন একটু পরে করাচ্ছি।
দাঁড়াও দাঁড়াও, টিপ ঘেপটে যাবে।
ওয়াও ওয়াও ওয়াও, আরে আসছি রে, দাঁড়া।
ও কৃষ্ণ ঠাকুর সাজবে না, তুমি তো সাজবে।
কেন না দাদা, না না কোকো দাদা। ওয়াও কৃষ্ণ ঠাকুর, কৃষ্ণ দাদা, ওয়াও
দেখি দেখি আচ্ছা
ওয়াও কৃষ্ণ দাদা, ওয়াও
এই নাও, হাতে নাও বাসি।
ওয়াও কৃষ্ণ দাদা, ওয়াও।
এটা নিয়ে একটু খেলো, এটা নিয়ে একটু খেলো। আস্তে, এই নিচে ধরো, নিচে ধরো, নিচে নিচে, ছাড়ো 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 ছাড়ো, এই নিচে ধরো, এই নিচটাই ধরো। এই দাঁড়া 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 দাঁড়া,
যা মুকুট পড়ে গেছে।
এটা ময়ূরের পালক, এটা কিচ্ছু হয় না মা, দেখাতে পারো।
সুসুরি সুসুরি সুসুরি, এই সুসুরি, এই সুসুরি।
এটা চুচুড়ি, এই গজা গজা, এই গজা গজা।
আবার সুসুরি দিতে গেছে আমকে। আচ্ছা বাই the way, আম্মা মানে হচ্ছে আম, রিকো আম্মাকে আম বলে ডাকে।
আচ্ছা আচ্ছা, এদিকে চলে এসো, চলে এসো। এবার তুমি একটু বাবার সামনে একটুখানি একটু পোজ দাও, একটুখানি বাঁশি বাজিয়ে।
ওয়াও, দুষ্টু কৃষ্ণ দাদা, কৃষ্ণ দাদাও দুষ্টু ছিল, এনিও দুষ্টু। হ্যাঁ হ্যাঁ
আর জুমে যেতে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটু গলা জড়িয়ে দিতে করে হাম্পি দিয়ে দাও তো পাপাইকে।
দে
আরে বাবা লে,
এই গালটা কে করলো?
আরে বাবা লে, একটু গলা জড়াবে না, একটু গলাতে জড়াবে না? আরে বাবুলে, ও বাবা, একটু সুন্দর করে স্মাইল করে দাও আন্টি তাকে। আরে বাবলি, আরে বাবলি, আরে বাবলি, আরে বাবলি। একটু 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 চশমা পরে একটা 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 কৃষ্ণ ঠাকুর, একটা চশমা পরে মডার্ন কৃষ্ণ ঠাকুর, এটা দেখে নাও তোমরা, মডার্ন কৃষ্ণ ঠাকুর।
দাও দাও,
এটা হচ্ছে ওনার ডক্টর সেটের চশমা, কাজ ছাড়া। আরে বাবারি, এদিকে ফেরো, এদিকে ফেরো, আমার দিকে ফেরো, সবাইকে একটু দেখাই। হ্যাঁ মালা,
এদিকে তাকা, আমার দিকে। হ্যাঁ কানে দুলো আছে, আমার দিকে তাকা।
আমার দিকে তাকাও। ও ও, তোমরা তাহলে বলো ফাইনালি কিরম ভাবে সাজাতে পারলাম, যতটুকু চেষ্টা করেছি পেরেছি। আরো প্ল্যান ছিল, বাট ঘড়িতে যা সময় হচ্ছে সেটা আর এক্সিকিউট করার টাইম নেই। হ্যাঁ, পরের বারে একটু বড় হবে, আজ তখন একটুখানি যদি শান্ত হয়।
হ্যাঁ না, এত দুষ্টু তো, যার জন্য সবটা ম্যানেজ করে করা খুব ডিফিকাল্ট।
বাবা ম্যানেজ করা খুব ডিফিকাল্ট। আচ্ছা এবার আমার কোকো বাবাকে নিয়ে আসো, কোকো বাবার সাথে সবাই আলাপ করিয়ে দিই।
হ্যাঁ
এবার আসছে আরেকজন, ছুটে আসবে আমার বাড়ির আরেক মেম্বার। এই যে ইনি হচ্ছে আমার বাড়ি আরেক মেম্বার, আমার বড় ছেলে কাকু বুড়ো। কাকু বুড়ো একটু জায়গায় দাঁড়াও, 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 এদিকে এদিকে এসো, এদিকে এসো, এরম করো, এরম করো, সবাইকে বলো হ্যালো গাইস।
welcome বলে দাও, বলো welcome, সবাইকে welcome করছি কেমছো কলকাতাতে, সবাইকে welcome.
এই যে বলো welcome guys. আমার নাম হচ্ছে, দাঁড়াও নামটা বলে দিই, আমার নাম হচ্ছে কোকো রয়, আমার ভাইয়ের নাম রিকো রয়।
Welcome.
আমি একটু শান্ত ভোলা ভালা, কিন্তু আমার ভাই খুব দুষ্টু, আমি খুব ভাইকে ভয় পাই। ভাইয়ের সাথে একটু খেলা খেলা করার চেষ্টা করি আমি, মাঝে মাঝে একটু হাই উঠে যায়, এই যা। তোমরা বুঝেছো আমার মায়ের কথা? আমার মা আমাকে খুব বাবা আছে।
ব্রিড হচ্ছে চিহুয়াহুয়া, কিন্তু ও হচ্ছে চুহাওয়া। চুহাওয়া মানে চুহা, মানে হচ্ছে চুহা।
এতক্ষণ
ও ভীষণ সাহসী, একটুখানি এদিক ওদিক একটু আওয়াজ হলেই ওনার পিলে চমকে যায়।
বয়, হ্যাঁ কৃষ্ণ ঠাকুর এখন নিজে নিজেকে আয়নায় দেখবে। লাগছে বিউটিফুল লাগছে না হ্যান্ডসাম হাঙ্ক লাগছে? কি লাগছে? হ্যালা বিউটিফুল। মামা খুলে যাবে, মামা খুলে যাবে। হ্যাঁ আর ধরে না।
দাদুভাইকে ফোন করে বলো, দাদুভাই আসো, আমি তো সাজুগুজু করে বসে আছি, তুমি দেখবে না? হ্যাঁ কানে দুল। চল পাপা রান্না বসিয়েছি, চল চল চল। আর ধরে না মা, ধরে না, নষ্ট হয়ে যাবে। চলো চলো, দাদুভাইকে ফোন করতে হবে না, দাদুভাইকে ফোন করে বলো আমি যে রেডি হয়ে বসে আছি তোমার জন্য। আচ্ছা এই যে শেষ মেম্বার ছজনের মধ্যে আমার শ্বশুর মশাই, রিকোর দাদুভাই, কিন্তু রিকো বাবা বলে ডাকে, যেহেতু আমরা বাবা বলি ওটা শুনে শুনে রিকো বাবা বলে ডাকে। তো রোজ দেখতে পাবে বাবাকে। বাবা কিছু বললে বলো।
সবাই আমাদের চ্যানেলে নজর দেবেন আর সবাই এটাকে এনজয় করবেন, আশা করি সবাই এনজয় করবে।
একদম
এটা আমরা খুব চেষ্টা করে আমরা সব দাঁড় করাবো, সবার মনোরঞ্জন করার মতন করেই আমরা তৈরি করব।
একদম একদম চেষ্টা করবো, একদম একদম ঠিক আছে।
একদম।
আর এই যে আরেকজনের মোটামুটি সব খুলে টুলে দিয়েছি, কিন্তু বিকেলবেলা আবার একটা জায়গায় ইনভিটেশন আছে, ওখানে বলেছে ওনাকে আবার সাজিয়ে গুজিয়ে নিয়ে যেতে হবে দাদু ভাইয়ের সাথে। ঠিক আছে চলো আগে খাইয়ে দিই, তারপরে বাকি কথা। এখনো লাঞ্চ হয়নি আমাদের। এই যে এখন বসেছি লাঞ্চে, আর আজকে এই সকল কর্মকাণ্ডের জন্য ঘড়িতে কটা বাজে, 4টে বেজে গেছে আজকে। কিছু করার নেই, ছোট বাচ্চাকে একটু সাজাতে গেলে তো হয়ই, তার মধ্যে যদি দুষ্টুমি আর হয়েই গেল। যাই হোক তাড়াতাড়ি করে খেয়ে নিই, বিকেলবেলা বললামই যেতে হবে, নিমন্ত্রণ রয়েছে এই গোপাল ঠাকুরের সেজে গুজে, তো সেই কারণে তাড়াতাড়ি করে শুনবো।
চোখে হাত দিস না বাবা,
হ্যাঁ তাড়াতাড়ি করে শোয়াবো, যতটুকু ঘুমোয় ঘুমোক, 7টার মধ্যে বেরোতে হবে, তাই তাড়াতাড়ি করে লাঞ্চ করে নিই, পরে বিকেলে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। মাত্র রেডি হয়েছি, এবারে যাবো। আর ঘুম থেকে তুলে তারপর খাওয়াতে অনেকটা সময় বেরিয়ে গেছে, তাড়াতাড়ি করে রেডি করেছি। রেডি হওয়ার পিছনে তো রয়েছে বকবকানি। যাই হোক কোথাও গেলে উনি আবার পুরো সাইলেন্টে চলে যায়, বাড়িতেই ওনার যত রাজত্ব। এখন ঝটপট করে এই যে রেডি হয়েছে, গাড়ি আসবে এক্ষুনি, বেরোবো।
উঠিস না।
চলো আমি শুধু আমার জলের বোতল নিচ্ছি, আর কিছু নিচ্ছি না, কারণ ওকে খাইয়ে দিয়েছি, শুধু জলের বোতল নিচ্ছি।
হুম।
চলো এবার বেরিয়ে পড়ি। ওরে কৃষ্ণ ঠাকুর লাইট জ্বলা জুতো পরেছে দেখো, মডার্ন।
আরে এইটাকে দেখো, ওই যে আরেকজনকে দেখো।
ও আগে চললো, আমার আরেক কৃষ্ণ আগে চললো, মডার্ন কৃষ্ণ ঠাকুর লাইট জ্বলা জুতো পরে যায়।
এই কোকো গেট ইনসাইড,
ওরে বাপরে, হ্যাঁ হয়েছে, ওকে সুসুরি দিতে হবে না। কোকো বাবা, কোকো বাবা ভিতরে ভিতরে ভিতরে, very good boy, very good boy.
যা কোকো গেট ইনসাইড।
আমরা এক্ষুনি চলে আসবো সোনা বাবা, চলো চলো নিচে গাড়ি চলে আসবে। খালি মুকুটটা নিচে নেমে যাচ্ছে, আমাদেরকে ঘোরাও, বাটার মুকুট নিচে নেমে যাচ্ছে। এই যা কৃষ্ণ ঠাকুর যাচ্ছে, কৃষ্ণ ঠাকুর।
ওই তো গাড়ি এসে গেছে তো মনে হচ্ছে,
চলো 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 চলো, গাড়ি এসে গেছে, এ পাশে চলে এসো। তুমি দেখো, বা এই গাড়িটাই তো
তাই তো মনে হয়।
দেখো, তুমি চিনতে পারবে তো।
ওই তো ইয়ে কোথায় যাবো?
আমি ওদিক দিয়ে উঠে যাচ্ছি, আমি এদিক দিয়ে উঠলাম আমি।
এই জায়গাটা দাঁড়ানো খুব মুশকিল।
হ্যাঁ, তার মধ্যে ভাঙা
ভীষণ যেন তাড়াতাড়ি করে নামলাম।
আর এখন তো কেউ এক সেকেন্ড দাঁড়াবে না, ধৈর্য ধরবে না।
রাস্তা,
আমরা যেমন দাঁড়িয়ে থাকবো, আমাদের কোনো ব্যাপার না।
ভাঙা রাস্তা, তার মধ্যে টোটো টোটো স্কুটি বাইক, তারপরে সত্যমের এখানটায় খুব ভিড় হয়।
হ্যাঁ,
হ্যাঁ ছোট কৃষ্ণ,
ডাক্তারের চেম্বার আছে তো হবেই।
হ্যাঁ,
ওই যে দাদু ভাই দাঁড়িয়ে আছে, এই যে দাদু দাঁড়িয়ে আছে।
এই তো দাদু দাঁড়িয়ে আছে, দাদু দাঁড়িয়ে আছে।
চলো আবার কৃষ্ণ ঠাকুর লাইট জ্বলা জুতো পরা। আচ্ছা আমি বলে দিই, আমরা আছি এখন সেন্ট জেভিয়ার্স ইনস্টিটিউটে স্কুলে। দেখো বাবা সাবধানে।
এই উপরের জামাটা খুলে দিলে
না আমরা ভেবেছি তো বোধহয় এসি রুমে হবে, ওই জন্য ঘুরিয়ে এনেছি। প্রণাম করি বসে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
শান্তির জল দাঁড়াও, আমি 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 ওকে ঢাকি।
পড়েছে জল, পড়েছে গায়ে? হ্যাঁ পড়েছে, এই তো মাথায় জল।
কোলে কেন? কৃষ্ণ ঠাকুর, কৃষ্ণ ঠাকুর হেঁটে হেঁটে ঘুরে বেড়ায়, কোলে কোলে ঘুরে নাকি কেউ? একটুখানি
ঘেমে যাচ্ছিস। এটা একটুখানি টাইট করতে পারলে, বেশি টাইট করলে আবার লাগবে তো।
টাইট করে দাও, টাইট করে দাও। না কিছু লাগবে না, তুমি ধরো, আমি ওকে টাইট করে দিই।
এতজনকে দেখেছে না, একটু হকচকেই গেছে।
একটু নামিয়ে দাও আবার। বাবা একটু দাঁড়া দেখে একটা।
একটু দাঁড়াও সবাই ছবি।
দাদুদের কাছে যা, কত দাদু, সবাই দাদু।
আয় মা, আয় বাবা, আয়, কোলে কোলে কোলে।
বাড়িতেই হিরো, বাড়িতেই হিরো।
যা যা, ভয় পাচ্ছে একটু একটু।
একটু বাঁশি বাজিয়ে দাও।
দারুণ জিনিস দেখাই, দেখো দারুণ জিনিস, আশা করি তোমার ভালো লাগবে। দেখ মা সরস্বতীর মূর্তি দেখো, গ্লাস ফাইবারের, কিরকম গ্লাস ফাইবারের, এটা পুরো একদম মা সরস্বতীর মূর্তি। দারুণ না? কেমন লাগলো জানিও। ও জগন্নাথ ঠাকুরকে নমো করেছো?
কুচু কুচু
নমো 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 নমো।
নমো নমো। ওই দেখ দাদা, একটা দাদা, দাদার সাথে হ্যান্ডশেক করে নাও, হ্যান্ডশেক করে নাও।
ওইদিকে তাকিয়ে জগন্নাথ ঠাকুরের দিকে করো, দাদার সাথে হ্যান্ডশেক করে নাও।
আরে টিপ উঠে যাচ্ছে, টিপ উঠে যাচ্ছে, বুঝিস না, টিপ উঠে যাবে।
নমো করো, নমো করো, জগন্নাথ ঠাকুরকে নমো করো।
হ্যান্ডশেক করে নাও দাদার সাথে। আরে
ওই দেখো একটা দাদু এসছে,
ছাড় ছাড় ছাড়, তুই ছেড়ে দে।
দাদু এসছে, দাদুকে দাদুকে হাই করে দাও তো একটু। খুলেই তো যাচ্ছে।
ঢিলা হয়ে গেছে। ফল প্রসাদ খাওয়া হয়েছে, আবার প্রসাদ এসেছে। প্রসাদ না, এটা পুজো উপলক্ষে ছোলার ডাল, লুচি, আলুর দম, পায়েস, তালের বড়া, মালপোয়া।
কত কিছু দেখেছো?
ওরে বাবা, হিউজ
কি
ক্ষীর ক্ষীর। আর এই যে উনি এখন একটু সাহস পেয়েছে, চারিদিকে ঘুরে ঘুরে দেখছে, ডাকছে। আবার এই যখন একটা বোন আছে, ছোট্ট বনু, বনুকে ডাকছে, একটু সাহস পেয়েছে। ভেবেছিলাম আমরা চলে যাবো ফল প্রসাদকে, কিন্তু এখানেই পাঠিয়ে দিয়েছে খাবার।
ভালো হয়েছে?
না, এখানে রান্না ভালো হবে। ওই দেখো এখন দাদুকে টেনে টেনে নিয়ে যাচ্ছে আরেকজন,
এখনো ঘুরবে।
ঘুরবে।
আমরা এবার বেরোচ্ছি, রিকো বাইরে আছে দাদুর সাথে। এবারে বাড়ি এখানে হেঁটে চলে যাবো, আমরা গাড়ি ফাড়ি কিছু দরকার নেই, আমরা নিজেরাই হেঁটে চলে যাবো, ওকেও হাঁটিয়ে নেবো। চলো বাইরে গিয়ে দাঁড়াতে বললো বাবা, ওখানে ওরা চলে আসবে। এখন দাদুর সাথে ঘুরেই যাচ্ছে, একবার এদিক একবার ওদিক।
ও মানে পুরো ঘুরবে।
এই হয়েছে ঘোরা, ঘোরা হয়েছে,
ও বেশ মজা পেয়েছে, দাদুর সাথে ঘুরে বেড়াচ্ছে, এত বড় জায়গা গেছে, সব ঘুরে ঘুরে দেখবে। প্রথমে এসে একটু একটু হয়ে গেছে, এটা হয় কোথাও গেলে তো এত দাদুরা রয়েছে।
হবেই বাচ্চা এত হলে তো মানে কাউকেই চেনা নয় সেই রকম, সেই কারণে একটু হকচকিয়ে গেছে। দিলাম হেঁটে যাবো, কিন্তু যেভাবে বৃষ্টি পড়ছে তার জন্য আবার গাড়িতেই যেতে হবে। দাঁড়া দাঁড়া রেখো দাঁড়া, চলো গাড়িতেই যেতে হলো।
আমরা বাড়ি যাবো বাড়ি।
ভাবলাম হেঁটে হেঁটে যাবো, বৃষ্টিটা আটকে দিল পুরো। এসে গেছি,
ডান দিকে নামবে না। হ্যাঁ।
আচ্ছা,
হ্যাঁ এদিক দিয়ে নামছি আমি।
একদম একটুখানির জন্য বৃষ্টি একটু মাথাতে পড়লোই সেই। হ্যাঁ, বা বেশ জোরে নেমে গেছে। গাড়িতে আসতেই হতো, ভেবেছিলাম তো হেঁটেই চলে আসবো, তো সেই দাঁড়াতে হলো। যাই হোক, এসে গেছি বাড়িতে। এখন আমার কোকো বাবা ডান্স শুরু হবে। ভালোই হলো ঘোড়াটা, তাই না? ঠিক
Short and sweet.
বেটা কিছু খুলবে না, ওখানে আমি হাতে একটা ঢিলা হয়েছে বলে টাইট করছি না, হয়ে যায়। দাঁড়াও, এই যে, হ্যাঁ
হয়েছে
চল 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 চল,
বাবা হেভি আনন্দ করেছে। দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া বাবা, পায়ে নোংরা, বাসি আমার হাতে, ওরে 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 ঘন্টু পুরো, দাঁড়া, দেখো দেখো দেখো, এইটুকু সময়ের জন্য গেছি।
একটু মাথাটা মুছে দেবে।
হ্যাঁ মুছে নিচ্ছি এক্ষুনি।
বৃষ্টি বিজ্ঞান গাড়ি করে আসেনি।
জাস্ট কিছুক্ষণ আগে বাড়ি ঢুকেছি, আর ঢুকতে পারিনি, ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে, একদম রাইট টাইমে বাড়িতে ঢুকে গেছি। আর গাড়িতে যেন আসতেই হলো। আর যাই হোক, এনাকে এইমাত্র নিচেই রয়েছে, যেখানে দাঁড়িয়ে আছে, ওনাকে মাত্র ফ্রেশ করিয়ে দিয়েছি, এবার আমি ফ্রেশ হবো। আর সবশেষে বলবো, আমাদের এই ফার্স্ট ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, ভালো লাগলে প্লিজ লাইক করো, শেয়ার করো, আর কমেন্ট সেকশানে বলো তোমাদের কেমন লাগছে, মতামত জানিও। তোমাদের মতামত আমাদের জন্য খুব খুব প্রিশিয়াস, খুব জরুরি, সো প্লিজ সাথে থেকো। যাই হোক, আজকের ব্লগটা এখানে এন্ড করছি। আমাদের ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশানে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করে অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রেখো, কত নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একেবারে তো মিস না। চলো আজকের মতো এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।